রবি অস্ত যায় অরণ্যেতে অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা আখি ধীরে আসি দিবার পশ্চাৎ বহে কি না বহে বিদায় বিষাদ শান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে খোদার্ত নয়নী চেয়ে আছি দুটি আখি মাছি খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি লোকানো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাছি কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম ওই নয়নের নিবিরতি মিরতলে কাঁপিছে তেমনি আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি প্রাণ মন সব লয়ে তাই ডুবিতেছি অতল আকাঙ্ক্ষার বাড়াবাড়ি তোমার আখির মাঝে হাসির আড়ালে বচনের সুধাশ্রতি তোমার বদনব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাব তাই এ ক্রন্দন বৃথা এ ক্রন্দন হায় রে দুরাশা এ রহস্য এ আনন্দ তোর তরে নয় যাহা পাস তাই ভালো কথা টুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস সমগ্র মানব তুই পেতে চাস একই দুঃসাহস কি আছে বা তোর কি পারিবি দিতে আছে কি অনন্ত প্রেম পারিবি মেটাতে জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরা অসীম জগৎ জনতা এ নিবিড় আলো অন্ধকার কোটি ছায়া পথ মায়া পথ দুর্গম উদয় অস্তাচর এরি মাঝি পথ করি পারিবি নিয়ে যেতে চির সহচরে দিন একা অসহায় যে যান আপনি ভীত কাতর দুর্বল ম্লান খুদাতে সাতুর অন্ধ দিশাহারা আপন হৃদয় ভারে পীড়িত জ্বর জ্বর সে কাহারে পেতে চাই চিরদিন তরি ক্ষুদা মিটাবার খাদ্য নাহি যে মানব কেহ নাহি তোমার আমার অতি সযতনে অতি সঙ্গপনে সুখে দুঃখে নিশীতে দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে শত ঋতু আবর্তনে শত দল উঠিতে চেপুটি সুতীক্ষ্ণ বাসনা ছুড়ি দিয়ে তুমি তাহা চাও ফিরে নিতে লও তার মধুর সৌরভ দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার কর তুমি পান ভালোবাসো প্রেমে হও বলি চেও না তাহারি আকাঙ্ক্ষার ধন নহে আত্মা মানবে শান্ত সন্ধ্যা স্তব্ধ কোলাহল নিবাহ বাসনা বন্নি নয়নের নিরি চলো ধীরে ঘরে ফিরে যায়